বাংলাদেশে গতকাল রাতেও ব্যাপক অশান্তি হয়েছে। দুয়ারা বাজার উপজেলা, সেখানে বেছে বেছে একেবারে সংখ্যালঘুদের বাড়ি টার্গেট করা হচ্ছে। 130টি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি দোকান, বাজার, মন্দির সেসব তো রয়েছে। কি বলবেন?
বাংলাদেশে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য এবং নিন্দনীয়। মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করে বলেছেন যে আমরা রাজ্য, তাই রাজ্য হিসেবে আর একটা রাষ্ট্রের বিষয় আমরা কথা বলতে পারি না, হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু এটা করার কথা কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের। প্রথাগতভাবে পশ্চিমবঙ্গ সরকার দিল্লি যা করবে পূর্ণ সমর্থন দেবে। কিন্তু এতটা বলার পরেও মুখ্যমন্ত্রী এও বলেছেন, দরকার হলে যারা দেশে ফিরতে চাইছে তাদের আশ্রয় দিতে হবে, ফেরাতে হবে। বাংলা প্রস্তুত, কিন্তু বাংলা করতে পারবে না, করতে হবে দিল্লিকে, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। মুখ্যমন্ত্রী এও বলেছেন রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। কেন্দ্রীয় সরকার রহস্যজনকভাবে নির্লিপ্ত, এর পেছনে রহস্য আছে। কেন্দ্রের সরকার কেন এখনো কড়া ব্যবস্থা নিচ্ছে না বাংলাদেশে? কেন বাংলাদেশে এই পরিস্থিতি এখনো চলছে? বাংলাদেশে এই মুহূর্তে বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কিছু করার নেই, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধিকার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, এটা ভারত সরকারকে করতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন সরকার যা করবে রীতিগতভাবে, প্রথাগতভাবে আমরা সমর্থন করব, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করতে হবে। বাংলাদেশে দিনের পর দিন এটা কি চলছে? এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় বিজেপি হঠাৎ রাজনীতি করতে নেমেছে, মিছিল করছে, মিটিং করছে। তাহলে কি আমরা এটা ধরবো যে কেন্দ্রের বিজেপি সরকার তারা বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে বলে অভিযোগ আসছে সেটা থামাতে চায় না, কিন্তু সেটাকে এখানকার ভারতের হিন্দু আবেগকে প্ররোচিত করে ভোটের মার্কেটিংয়ে ব্যবহার করতে চাইছে? না হলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে, কেন্দ্র কিছু করছে না, আর বিজেপি এখানে মিছিল, এখানে মিটিং, এই করো সেই করো, আরে কে করবে? করবে তো কেন্দ্রীয় সরকার করবে। তাহলে বিজেপি নেতারা কেন্দ্রীয় সরকারকে বলছে না কেন যে অবিলম্বে ব্যবস্থা নিন, সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, অবিলম্বে সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, কড়া বার্তা দিন, রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে যা করবে পশ্চিমবঙ্গ সমর্থন করবে, কিন্তু করার অধিকার কেন্দ্রীয় সরকারের। কিন্তু তাদের এই নীরবতাটা রীতিমতো রহস্যময় নীরবতা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের স্বার্থকে বলি দিয়ে ভারতবর্ষে হিন্দু ভাবাবেগকে ভোটের মার্কেটিংয়ে ব্যবহার করছে বিজেপি, এই অভিযোগও কিন্তু ক্রমশ প্রতিষ্ঠিত হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার নীরব হয়ে বসে আছে এবং এই নীরবতা রহস্যময় নীরবতা।